আসসালামু আলাইকুম। আমরা কাপ্তাইয়ের লেকে যেটা বোট চালানোর জন্য, নিজেরা বোট চালানোর জন্য যেটা, সেখানে যাচ্ছি। দেখি রেট কীরকম এবং টোটাল তাঁবুতে সহ রাত্রে থাকার তাঁবু নিবাস, এক রাত তাঁবু নিবাস কত টাকা খরচ হয়।
ভাই কায়াক ক্লাব তাবুনিবাস।
এই যে নেচারের পাশে থাকার জায়গা, যদি তাঁবুতে আমরা থাকতে চাই কত টাকা লাগবে সেটা আমরা একটা ওভারভিউ করে দেখি রাতে থাকা যায় কিনা।
এই রায়হান ভাই, জি ভাই, ফোন দেন।
ওকে, কারে
এই নাম্বার একটা কল দেন, 36 নাম্বার।
আমরা এখন এই যে ছোট ছোট বোট আছে, বোটগুলো রাইড দিব। দেখা যাক কত সময় আমরা রাইডে ব্যয় করতে পারি। বাও, চলে এসেছি আমরা। ভাই কেমনে উঠতেছে স্যার?
উঠে যান, ওটা তো যে কোনো একটা উঠেন আপনি।
হ্যাঁ, তোমার কোনটা, লালটা না সাদাটা? তুমি পরে ওঠো, আমি আগে উঠে নি।
হুম, দাঁড়ান আমি ধরবো। না না, কিচ্ছু হবে না ভাই, কিচ্ছু হবে না, আপনি উঠেন। নাকাদি বইটা ধরেন।
এই তো রাহান আমার নৌকা খুলে দিছে। আস্তে আস্তে আস্তে, এই তো। আচ্ছা চলে আসো।
হ্যাঁ আসতেছি।
ও বাবা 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 বাবা। ওকে, এখন ক্যামেরা চালানো খুবই রিস্কি, ভয় লাগতেছে, দেখা যাক। আসসালামু আলাইকুম। অনেক ব্যস্ততার মাঝে সময় করে আমরা কাপ্তাই লেকে আসতে পেরেছি। অনেক দিনের প্ল্যান ছিল, কিন্তু নানান ব্যস্ততার জন্য আসা সম্ভব হয়নি। অবশেষে আমরা লেকের ভিতরে ছোট ছোট যে বোট থাকে, বোট রাইড করছি। বোট রাইডের মুহূর্তটা অনেক সুন্দর। প্রথমে একটু ভয় লাগছিল, পরে যখন বসার পরে স্থির হওয়ার পরে এখন ভালো লাগতেছে। এখন মনে হচ্ছে আর যদি না যাইতে হয় উপরে। অনেক সুন্দর মাশাআল্লাহ, সাথে প্রাকৃতিক সৌন্দর্য, আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর।
রায়হান, ওদিক দিয়ে কি পানি চলে গেল নাকি ভিতরে? হ্যাঁ।
ও ক্ষণিকের সময়ের জন্য নৌকার মাঝি হয়ে গেলাম। এটা তো পদ্মা নদীর মাঝি বলা যাবে না, কারণ এটা পদ্মা নদী না, কাপ্তাই লেক। পিছনে আমাদের ভাইজান আছেন। এমদাদ ভাই, কি অবস্থা?
রায়হান, রায়হান, ফোন ধরো না।
লেকের পাশেই যে পাহাড়টা আছে, পাহাড়ের সাথেই কিছু কিছু ছোট ছোট ঘর দেখা যায়। আসলে এত গহীন জঙ্গলের ভিতরে কারা থাকে, কিভাবে থাকে সেটা দেখার বিষয়। আমাদের ইমদাদ ভাই যাচ্ছে, উনি দেখা যাক ঘরের রহস্য উন্মোচন করা যায় কিনা কিছু। ভাই সাবধানে, ভাই সাবধানে। ভাই আপনার অনুভূতি একটু ব্যক্ত করেন ভাই।
আলহামদুলিল্লাহ, আল্লাহর কোটি কোটি শুকরিয়া। আমরা আল্লাহর দেয়া প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি কাপ্তাই হ্রদে এসে আমাদের খুবই ভালো লাগছে। বিশেষ করে আমাদের পাহাড়ের নিচে হলো নদীতে নৌকা চালানোর সময় আমাদের যে অনুভূতি, এটা আসলে এক্সপ্রেস করার মতো না। আল্লাহর অপরূপ সৌন্দর্যের লীলাভূমি এই কাপ্তাই আমরা খুবই সুন্দরভাবে ভ্রমণ করতেছি। আমরা সবাইকে বলবো আপনারা এখানে খুবই অল্প টাকার মধ্যে এখানে ভ্রমণ করা যায়। যে দেশের যেখানে যে প্রান্তে যারাই আছেন না কেন, আপনারা সবাই সবের পক্ষ থেকে এখানে ঘুরতে আসবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম, অসংখ্য ধন্যবাদ ইমদাদ ভাই। আসলে জায়গাটা অনেক সুন্দর, অপরূপ সৃষ্টির লীলাভূমি এখানে আছে, একসাথে সবগুলোরই কম্বিনেশন।
আমাদের রায়হান বাদে চলে গেছে বহু দূরে।
এ হচ্ছে লেকের সাথে পাহাড়ের সুন্দর দৃশ্য, আল্লাহর অপরূপ সৃষ্টি, আলহামদুলিল্লাহ। তো যারা দেশের বিভিন্ন স্থান থেকে, বিশেষ করে চট্টগ্রাম থেকে যারা কাপ্তাইয়ের উদ্দেশ্যে যেতে চান, তারা প্রথমে লোকাল বাসে চট্টগ্রাম বাস স্ট্যান্ড থেকে কাপ্তাই লেক যাব বললে ওরা নিয়ে যাবে একটা পয়েন্টে, 80 টাকা বা 90 টাকার মতো ভাড়া নেবে। সেখান থেকে সিএনজিতে করে সরাসরি আসতে পারবেন এই কাপ্তাই লেকের কাছাকাছি। আসার পরে আপনারা বিভিন্ন রিসোর্ট দেখতে পারবেন, তাদের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারেন। অল্প খরচে আপনারা হয়তো এখানে বুক করতে পারবেন, সিট বুক সহ এখানে রাইড আছে, বিভিন্ন রাইড শেয়ারিং করতে পারবেন। তার ভিতরে উল্লেখযোগ্য হচ্ছে প্যাকেজ যেটা থাকে, একটা প্যাকেজে রাত্রে থাকা এবং এইটা 2 ঘন্টার মতো কাইকিং করা, এটা সুযোগ আছে। সাথে সকালে এবং বিকালে নাস্তা এবং রাতের খাবার, ভারী খাবার, তিনবার খাবারের ব্যবস্থা আছে। এই একবেলা এবং একটা রাত থাকা যাবে সুন্দর। আমরা পরবর্তীতে ভিডিওতে পাহাড়ে থাকার ব্যবস্থা, যেখানে আমরা থাকছি এক রাত, সেটা দেখব। আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।